সম্মানিত ভিউয়ার্স, শমশেরনগর রোড, ব্রাহ্মণবাজার যে রোড আছে শমশেরনগর, দেখেন বর্তমান বন্যার পরিস্থিতি কি ভয়াবহ। এদিকে আমরা পালপাড়া রাস্তা পর্যন্ত পানি। তারা টেটকারে আইরা দেখো। এটা হইলো নুরানি মসজিদর যে পাশটা, যে হিঙ্গাজিয়া থেকে ব্রাহ্মণবাজার যাইতে যে নুরানি মসজিদ পাওয়া যায়, নুরানি মসজিদর সামনে কি পরিমাণের পানি। যাওয়া যার না নি? তারা আইও কাইবা কাম নাই যাওয়ার, আরো পড়বা উড়বা। ও মুরব্বীরা কইয়া।
শুনলাম গাড়ি এখান আয়।
কইতাম পারি।
বাগানি গাড়ি।
ও তো ওখানে মনে কয়। আবার আইতে পারে। কিতা কইনি ভাই, পাও ঠেলাইয়া নেয় কিনি? ভাই যাইতে পারতা নায়। ইয়াং যেরা এরা যাইতে পারতা না, আপনি তো মুরব্বী মানুষ। কি একটা অবস্থা দেখো গাইনো। বাড়ির গেলা তো পানি।
ও সিএনজি আর এটার যতটাও আর হটিও পানি ঢুকি যায় আর কি প্লাগে দিয়ে। এটা যদি স্টার্ট বন্ধ হইতে আর স্টার্ট লইতো নাই। আরে শালা, পাও পড়ি যায়।